জেনে নিন আজকের টাকার রেট কত। আজ বুধবার ১১ই ডিসেম্বর ২০২৪, বাংলা ২৬ অগ্রহায়ণ ১৪৩১। চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের মুদ্রা বিনিময় হার বা আজকের টাকার রেট কত। প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। আপডেট হয়েছে ১১ই ডিসেম্বর ২০২৪। দেশ ও বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকা বিডিটি। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান ২৭ টাকা ৭৫ পয়সা, ব্যাংক বিকাশ ২৬ টাকা ৮৫ পয়সা, ক্যাশ ২৬ টাকা ৮৫ পয়সা। সৌদির এক রিয়াল সমান ৩১ টাকা ৮৭ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ ৩১ টাকা ৭৮ পয়সা। মার্কিন $1 সমান ১২৪ টাকা ৬০ পয়সা, ব্যাংক বিকাশ নগদ ১২৪ টাকা ৯ পয়সা, ক্যাশ ১২৩ টাকা ৩৯ পয়সা। ইউরোপীয় ১ ইউরো সমান ১৩২ টাকা ১৬ পয়সা। ইতালিয়ান ১ ইউরো সমান ১৩২ টাকা ১৬ পয়সা, ব্যাংক বিকাশ নগদ ১৩০ টাকা, ক্যাশ ১২৫ টাকা ১৪ পয়সা। ব্রিটেন ১ পাউন্ড সমান ১৫৭ টাকা ৭৪ পয়সা, ব্যাংক বিকাশ নগদ ১৫৩ টাকা ৫৭ পয়সা, ক্যাশ ১৫২ টাকা ৬৩ পয়সা। সিঙ্গাপুরের $1 সমান ৯১ টাকা ৫০ পয়সা, ব্যাংক বিকাশ নগদ ৯০ টাকা ৫৭ পয়সা, ক্যাশ ৮৮ টাকা ৯৩ পয়সা। অস্ট্রেলিয়ান $1 সমান ৭৯ টাকা ২৬ পয়সা, ব্যাংক বিকাশ নগদ ৭৯ টাকা ৬২ পয়সা, ক্যাশ ৭৬ টাকা ২৫ পয়সা। নিউজিল্যান্ডের $1 সমান ৬৯ টাকা ৯১ পয়সা, ব্যাংক বিকাশ ৭০ টাকা ৮৮ পয়সা, ক্যাশ ৬৬ টাকা ৮৫ পয়সা। কানাডিয়ান $1 সমান ৮৮ টাকা ৬৯ পয়সা, ব্যাংক বিকাশ নগদ ৮৯ টাকা ১৪ পয়সা, ক্যাশ ৮৩ টাকা ৯৯ পয়সা। ইউএই এক দিরহাম সমান ৩৩ টাকা ৭৭ পয়সা। ওমানি এক রিয়াল সমান ৩২০ টাকা ৪০ পয়সা। বাহরাইনি এক দিনার সমান ৩২৮ টাকা ৯৮ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ ৩১৯ টাকা ৫৭ পয়সা। কাতারি এক রিয়াল সমান ৩৩ টাকা ৯৮ পয়সা। কুয়েতি এক দিনার সমান ৪০৩ টাকা ১ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ ৩৯০ টাকা ৪৬ পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান ১৩৫ টাকা ৮৭ পয়সা, ব্যাংক বিকাশ নগদ ১৩৬ টাকা ৩ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান ৬ টাকা ৭২ পয়সা। জাপানি এক ইয়েন সমান ০.৭৯৭ টাকা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান ০.০৮৬২৮২০০ টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান ১ টাকা ৪১ পয়সা। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিনের টাকার রেট, বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে চোখ রাখুন চাকরির ডাক পত্রিকা ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।